সূরাতুল ফাতহের 29 নম্বর আয়াতে সাহাবায়ে কেরামের নম্রতা, মুমিনদের প্রতি আর কাফেরদের প্রতি সাহাবায়ে কেরামের যেই কঠোরতার কথা বর্ণনা করা হয়েছে, এই আয়াতের দিকে দৃষ্টি দিলে পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ হয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, একটু গভীর মনোযোগ লাগায় দেন। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের ঘোষণা দিলেন, সূরা আলাকের প্রথম 5 আয়াত নাজিল হয়ে যায়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রব্বুল আলামিনের হাবিব হেরা গুহা থেকে ওহী নিয়ে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করে খাদিজাকে বলেন, খাদিজা রে, আমি তো ভীষণ ভয় পেয়েছি, শরীরে জ্বর এসেছে, আমাকে কাঁথা মুড়ি দিয়ে দাও, আমাকে চাদর মুড়ি দিয়ে দাও, শরীরে ভীষণ রকমের জ্বর এসে গিয়েছে, আমি ভয় পেয়েছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ভয় পায়েন না, আপনি তো আল আমিন, আপনার সত্যবাদিতা, আপনার আমানতদারিতা, আপনার দিনদারিতা, আপনি যেই রকম ভাবে চলাফেরা করেন, মক্কায় আর 10 জন লোক এরকম খুঁজে পাওয়া যায় না, মক্কায় আর একজন লোক এরকম খুঁজে পাওয়া যায় না। আপনাকে জিন্নাতে আসর করতে পারে না রে, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ভয় দেখাইতে পারে না, জিন্নাত ভয় দেখাইতে পারে না। বিশাল লম্বা ঘটনা শর্ট করে দিলাম, গভীর মনোযোগ লাগায় দেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নবুয়ত পেয়ে গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইসলাম গ্রহণ করে ফেললেন। বলে এক দুই করতে করতে ইসলামে মুসলমানদের সংখ্যা 40 জন হয়ে গেল। জোরে কও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের মুসলমানদের সংখ্যা যখন 40 জন হয়ে গেল, কিতাবের মধ্যে বর্ণনা এসেছে, সেদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তলোয়ার নিয়ে, খোলা তরবারি নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা আলাদা করার জন্য, ঘাড় থেকে মাথাটা বিচ্ছিন্ন করার জন্য তরবারি নিয়ে বের হয়ে গিয়েছে। রাস্তায় দেখা এক সাহাবী জিজ্ঞাসা করে, ওমর ফারুক কোথায় যান? রাগান্বিত চেহারা নিয়ে আপনাকে দেখা যাচ্ছে। এবার ওমর ফারুক বলেন, আজকে মুহাম্মদের ফয়সালা করতে যাই, আজকে হয়তো মুহাম্মদ থেকে আমরা ফয়সালা হয়ে যাব অথবা মুহাম্মদ আমাদের থেকে ফয়সালা হয়ে যাবে। এবার সাহাবী ডাক দিয়ে বলেন, রে ওমর, মুহাম্মদের ফয়সালা করার পূর্বে তোমার বোন জামাই এবং বোন যে ইসলাম গ্রহণ করেছে তার ফয়সালা করা বেশি প্রয়োজন। সাহাবীর কথা শুনে ওমর রাগান্বিত হয়ে গেলেন। হায় হায়, কি কথা, আমার ঘরের ভিতর আজকে ইসলামের হাওয়া চালু হয়ে গেছে, মুসলমান আমার ঘরে ঢুকে গেছে রে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে না গিয়া অন্য কোথাও আর মনোনিবেশ না করে বোনের ঘরের দিকে চললেন, বোন জামাইয়ের ঘরের দিকে রওনা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে বোন জামাইয়ের ঘরের দরজায় গিয়ে নক করলেন। বিশাল লম্বা ঘটনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের ঘরে দরজায় নক করেন, ভিতর থেকে তেলাওয়াতের আওয়াজ ভেসে আছে, সূরাতুত তাহা তেলাওয়াত চলছিল। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 16 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠায় সূরাতুত তাহা নাজিল হয়েছে, সূরাতুত তাহা বর্ণিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কত শ্রুতিমধুর। তেলাওয়াত শুরু করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া। এইরকম ভাবে তেলাওয়াতের আওয়াজ উমরের বোনের ঘর থেকে ভেসে আসা শুরু করেছে। উমর শুনেন, এবারে নর্দায় দরজার মধ্যে আওয়াজ করলেন, নক করলেন। উমরের আওয়াজ শোনার পরে বোন এবং বোন জামাইয়ের তেলাওয়াত বন্ধ হয়ে যায়। তারা তেলাওয়াত বন্ধ করে চুপ সে একদম লুকিয়ে পড়ার মতো অবস্থান তৈরি করেন। বোন এবার সামনে এসে দরজা খুলে দেয়, দরজা খুলে যায়, উমর ভিতরে প্রবেশ করেন। ভিতরে প্রবেশ করিয়ে বলেন, তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছো, তোমরা নাকি মুসলমান হয়েছো, তোমরা নাকি আমার বংশের মধ্যে চুন কালি লাগিয়েছো, এত বড় সাহস তোমাদের কোত্থেকে হলো রে? এবারে বোন ডাক দিয়ে বলে, ভাইজান একটু শান্ত হন, একটু স্বাভাবিক হন, তারপর আমাদের ঘটনা শোনেন। কোনো কথা নাই। ওমর এবার তার বোনের উপর আক্রমণ করে বসে, আঘাত করে বসে। এক পর্যায়ে বোন জামাইকে রক্তাক্ত করে ফেলে, বোনকেও রক্তাক্ত করে ফেলে। বোন এবার ডাক দিয়ে কয়, ভাই, ও ভাইজান, আপনি যদি মারতে মারতে রক্তাক্ত কেন, জীবনটাও যদি কেড়ে নেন, আমাদেরকে যদি একদম মেরে ফেলেন, আমাদের রুহুটাও যদি বের হয়ে যায়, জানটাও যদি বের হয়ে যায়, তবু ইসলাম নামক যেই বটবৃক্ষের নিচে আমরা আশ্রয় নিয়েছি, এই বটবৃক্ষের আশ্রয় থেকে সরা সম্ভব হবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুশরিক, মক্কার অন্যান্য 10 জন মুশরিকের মতো তিনিও সেবা পূজা যা আছে মূর্তিদের সব কিছু করেন। ভাইরা আমার গভীর মনোযোগ লাগায় দেন, দিলের কানটা একটু খুইলা দেন। ওয়াজ অনেক শুনেছেন, ওয়াজ অনেক দেখেছেন, আজকে ওয়াজ আমল করার নিয়তে শুনে যান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন বক্তার মুখ থেকে এমন কিছু কথা বের করে দেয়, এমন কিছু আয়াতের তরজমা বের করে দেয়, এমন কিছু কথাবার্তা আমাদের জন্য বের হয়ে যায় যেটাই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য কল্যাণ হয়ে যায়, আবার আখেরাতের জন্য কল্যাণকর হয়ে যায়। জোরে বলো আমিন। যেটা বলতেছিলাম, ওমর এবার ডাক দিয়ে বলে, ঠিক আছে, তোমরা আজ একটু আগে গুনগুন করে কি যেন তেলাওয়াত করতেছিলে, কি যেন পাঠ করতেছিলে, কি যেন পড়তেছিলে, সেটা একটু আমাকে শোনাও, আমি শুনতে চাই। বোন এবার ডাক দিয়ে বলে, ভাই ওইটা শোনার মতো তোমার এখন অবস্থা নাই, পরিবেশ নাই। যদি কালামুল্লাহ শুনতে হয়, যদি কোরআনের তেলাওয়াত শুনতে চাও ভাই, তোমাকে গোসল করতে হবে, তোমাকে পরিষ্কার পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করলে পরেই তোমাকে তেলাওয়াত শোনানো যাবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য কোনো দিকে খেয়াল না করে, অন্য কোনো দিকে না তাকাইয়া রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তাকে হেদায়েত দিবেন, সে হেদায়েত প্রাপ্ত হবে, আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, আর জান্নাতের মেহমান হবে, সেই দিকেই আগাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে পবিত্রতা অর্জন করে গোসল সেরে বোন জামাই এবং বোনের সামনে বসে যায় তেলাওয়াত শোনার জন্য। তারা রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের হাবিবের কাছে যেই তেলাওয়াত শুনেছেন, যেই তেলাওয়াত শিখেছেন, সেই তেলাওয়াত তাদের সামনে শুরু হয়ে যায়। এক পর্যায়ে তেলাওয়াত শোনা শেষ হয়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলেন, না না, এই কালামুল্লাহ এত সুন্দর হইতে পারে যেই কালামুল্লাহ শোনার পর আমার অবস্থান পরিবর্তন হয়ে যায়, আমার অবস্থান পরিবর্তন হয়ে গেল।
আমার মনটা চায় আমি এখনই, আমাকে ওই দরবারে নিয়ে যাও, রসুলের দরবারে আমাকে নিয়ে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে নিয়ে যাও, আমি তার হাতে হাত দিয়া কালিমায়ে তয়্যিবা পড়তে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল এবং সাহাবায়ে কেরাম যেই ঘরে বসেছিলেন, বিশাল লম্বা ঘটনা, সেই ঘরে গিয়ে আওয়াজ দেয়, ভিতরে আমির হামজাও ছিলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের আওয়াজ শোনার পরে রসুলকে বলেন, রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনি যদি অনুমতি দেন দরজাটা আমি খুলে দেই। রসুল বলেন, আমির হামজা রে, আপনার হাতে তো তরবারি নাই, খালি হাতে দরজা খুলে দিবেন। সাহাবায়ে কেরামের মধ্যে কথোপকথন। হযরত আমির হামজা সিংহ বাঘের গর্জন দিয়ে বলেন, যদি আজকে উমর ভালো কোনো নিয়তে আসে তাহলে তো ভালোই, আর যদি খারাপ নিয়তে আসে রে, আজকে উমরের তরবারি দিয়ে উমরকেই বিদায় করে দেওয়া হবে, তার গরদান আলাদা আলাদা করে দেওয়া হবে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। দেখেন উমরের চেহারা শান্ত, চোখগুলো কেমন যেন টপ টপ করছে পানি দিয়ে, কেমন যেন চেহারাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতের নূরে নূরান্বিত হয়ে গেছে। চুলের গোড়া দিয়ে টপ টপ করে পানি পড়ে, পবিত্রতার ছাপ তার চেহারার মধ্যে দেখা যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুইলা দিয়া ভিতরে আসার জন্য আহ্বান জানায়া দেয়। এবারে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু গভীর মনোযোগ লাগায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যায়। রাসূলুল্লাহ দাঁড়ায় যান, দাঁড়ায় গিয়ে গায়ের চাদরটা সামনে বিছায় দেয়। গায়ের চাদরটা বিছানো দেখে ওমর সাইড থেকে চাদরটা হাতে তুইলা নিয়া চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দেয়। রাসূল, ওমর এত বেয়াদব হয় নাই, আখিরি জামানার শেষ পয়গম্বর রব্বুল আলামিন আপনাকে করে পাঠিয়েছেন, আমাদের মাঝে আপনাকে নিয়ামত হিসেবে পাঠাইছেন, আমি আপনার সাথে বেয়াদবি করতে পারবো না, এত বড় বেয়াদব হয় নাই যে আপনার চাদরের উপর বসবো। চাদরটা নিয়ে রসুলকে দিয়ে দেন, এবার সামনে বসে যান। বিশাল লম্বা ঘটনা শর্ট করে দিলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ডান হাত বাড়ায় দিয়ে ওমর এবারে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, রসুল আমাকে কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ায়া দিয়া মুসলমানদের অন্তর্ভুক্ত কইরা নেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। রসুলকে বলেন, রাসূলুল্লাহ চলেন, ঘরের ভিতরে আর বসে থাকা যাবে না, ঘরের ভিতরে আর বসার কোনো পরিবেশ নাই, বাইরে চলেন। রসুল আল্লাহর হাবিবকে বলেন, রসুল আল্লাহ আপনি বাইরে চলেন, বাইরে যাই, কাবা চত্বরে যাই। রসুল বলেন, ওমর পাগলামি করো না, মুসলমানদের সংখ্যা কম, এখনো যাওয়ার পরিবেশ তৈরি হয় নাই, যাওয়ার পরিবেশ যেদিন তৈরি হয়ে যাবে সেদিন পরে আমরা যাব। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, রসুল আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি রাসূল হিসেবে প্রেরণ করে নাই? বলে হ্যাঁ, রাসূল হিসেবে প্রেরণ করেছে। বলে আপনি কি আল্লাহর রাসূল নন? বলে হ্যাঁ, আমি তো আল্লাহর রাসূল। বলে যে ইসলাম গ্রহণ করেছি এটা কি ইসলাম সত্য ধর্ম নয়? বলে সত্য ধর্ম। যদি সত্য হয়ে থাকে সব কিছু, আমার সাথে চলেন, কাবার প্রান্তরে গিয়ে নারায়ে তাকবীরের স্লোগান হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে বললেন, রাসূল চলেন। সাহাবায়ে কেরামের সংখ্যা মাত্র 40 জন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুইটা লাইন হবে, এক লাইনের সামনে আপনি রসুল নিজে নেতৃত্ব দিবেন, আরেক লাইনের সামনে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব দিবে। দুইটা কাতারে 40 জন সাহাবী নিয়া মক্কার কাবার চত্বরে যাব, আর আমি ওমর আপনার ডাইনে থেকে, আপনার বামে থেকে, পিছন থেকে, সামন থেকে, চতুর্পাশ থেকে পাহারা দিব, চতুর্পাশ থেকে আমি আপনাকে দেখভাল করব, দেখব কাফেরের কোন বাচ্চার কলিজার সাহস হয়েছে যে আমার প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে হাত বাড়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের জামাত নিয়ে হাঁটি হাঁটি পা পা করে কাবা প্রান্তরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। কাবার দিকে এবারে সাহাবায়ে কেরাম চলে যাবে। ওই সময় মক্কার মধ্যে এখন যেই পরিবেশ, চতুর্পাশে টাইলস, চতুর্পাশে দেয়াল আর দেয়াল, চতুর্পাশে বিল্ডিং আর বিল্ডিং, বলে ওই রকম ছিল না, ধুলোয় ধূসর ছিল। কাবা ঘরের প্রান্তরটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর রেখেছেন, সুন্দর কাবা ঘর এখন যেরকম রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবা ওই জায়গায় ছিল। বলে কাবা ঘরের চতুর্পাশে সাহাবায়ে কেরাম যাবে।
হাঁটার কারণে পায়ে থেকে ধুলা বালি ওড়ার কারণে কেমন যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরামের পদধূলির কারণে অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে। আর সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাবা প্রান্তরে এবারে যাবে, মক্কাতুল মুকাররমায় যাবে। মক্কার আশেপাশে গিয়া মুসলমানরা এবার জানান দিবেন যে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যায় মক্কার পাশে গিয়া হযরত সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীরের ঘোষণা দিয়ে দেয়। তাকবীরের ধ্বনির কারণে জেহিল্লা বাড়িতে ছিল, জেহিল্লা হাওমা করে বলে, হায় রে, কিসের আওয়াজ শোনা যায়, নতুন শব্দ শুনলাম তো। জেহেলের মাথা খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি করে ঘর থেকে বের হয়ে আসছে। মুসলমানদের জামাতের আওয়াজ পেয়েছে, আবু জেহেলের মাথা নষ্ট হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম মক্কার চতুর্পাশে রয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের পাশেই দাঁড়িয়ে রয়েছেন, তরবারি খানা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রব্বুল আলামিনের কি অপার করুণা, আল্লাহর কি দয়ারে, আল্লাহর কি শান। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইখানে দাঁড়ায় আছে, আবু জেহেল সর্বপ্রথম আয়েশা দেখে ওমর সেইখানে দাঁড়ায় আছে। ওমরের চেহারা তার চোখের সামনে ভেসে উঠছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে জেহেলের মাথা নষ্ট হয়ে গেছে। জেহেলে এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া তাকায় তাকায় রয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, যদি তুমি তোমার স্ত্রীকে বিধবা করতে চাও, যদি ছেলে সন্তানকে তুমি তোমার ছেলে সন্তানকে এতিম করতে চাও, তাহলে আগাও। যদি মায়ের কোলটাকে খালি করতে চাও, যদি তোমার মায়ের বুক খালি করতে চাও, তাহলে আগাও। এতদিন যা পেয়েছো, মুহাম্মদকে বলেছো, মুহাম্মদের অনুসারীদেরকে বলেছো, যা ইচ্ছে তাই গালি দিয়েছো, যা ইচ্ছে তাই বলেছো, যখন যেটা ইচ্ছা করেছো, এখন থেকে আমি ওমর ইসলামের ধর্ম গ্রহণ করেছি, মুসলমান হয়েছি। সাহস থাকলে, কলিজা থাকলে আমার সামনে আগায় আসো। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উমরের চেহারা দেখে জেহেলের মাথা নষ্ট হয়ে গেছে। হায় হায়, মক্কার সবচাইতে নামি দামি যেই যোদ্ধা, যেই জানবাজ পুরুষ, সে ইসলাম গ্রহণ করে ফেলেছে। আবু জেহেলের গলা শুকিয়ে গিয়েছে, আবু জেহেল আর কোনো কিছু বলতে পারে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আঙ্গুল তো তোলা দূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বলা তো দূরের কথা, মুহাম্মদের অনুসারী সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে কিছু বলা তো দূরের কথা, তাদের দিকে চক্ষু তুলে তাকানোর সাহস পায় নাই, তাদেরকে কিছু বলার সাহস পায় নাই। অমনি লেজ গুটায়া ঘরের ভিতরে তুলে গেছে, ঘরের ভিতরে চলে গেছে। নারায়ে তাকবীর। সাহাবায়ে কেরামকে দেখে পালায় গেছে। আর আমরা যুবকেরা, এরা খায় আর গায়, গঞ্জিকা সেবন করে। কি সেবন করে? গঞ্জিকা। এমনি কসলায় কসলায় রাস্তার আশেপাশে ফাঁকা জায়গায় ময়দানে গিয়া ব্রিজে বৈশা কসলায় আর খায়। আশপাশে যেগুলো ব্রিজ আছে এলাকার, ডাইল খায়, ডাইল ডাইল। কথা কয় না, কি খায়? এ আমার কথা বুঝে না, কি খায় এরা? ডাইল খায়। বাজান, এই ডাইল হোটেলের ডাইল না, এটা হলো মদ, মদ খায় টাল হয়ে থাকে। এরা ওমরের মতো শক্তি পাইব থেকে? এরা খায় আর গায়। এই জন্য তো আমাদের আসাদুদ্দিন আল আজাদ বলেছেন, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কমর ঘুরাই নাচিবা, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, এই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা।
মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, এই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা। যদি নাহি মানো আরে নাই রে উপায় কোনো, যদি নাহি মানো আরে নাই রে উপায় কোনো, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও। কেন জেনে শুনে জাহান্নামের দিকে কদম দাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। গাইতে গেলে অমনি গাওয়া শুরু করে প্রিয়ার গান, প্রিয়ার গান গায়। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? তোরা হলো নাই রে, কথা কথা বলা মানে শোনো নাই বলা মানে মুরব্বীরা কই পারবো না, ইদানিং বলা মানে কই পারবো। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা আরো কিসের নোনা জলে, জল ভাঙ্গা তার বাড়িতে। আর কত কিছু গাইলে তো আমি জানি না। এই প্রিয়ার গান কয়, মাঝে মাঝে বিয়া বাড়ির গান থেকে প্রিয়ার গান আইসে। আরে বিয়া বাড়িতে প্রিয়ার গান কে? হ্যাঁ না মুসলমান? যাই হোক, এরা গাইতে গেলে প্রিয়ার গান গাওয়া শুরু করে। এটাই আমাদের আসাবউদ্দিন সাহেব অনেক সুন্দর করে বলেছেন, গাইতে গেলে অমনি গাওয়া শুরু করে প্রিয়ার গান, গাইতে গাইতে নিজের ঠিকানা বানায় দেয় জাহান্নাম। যত পারো গাইবা তবে দুজখেতে যাইবা, যত পারো গাইবা তবে দুজখেতে যাইবা। তওবা করার সময় আছে পিছন ফিরে চাও, তওবা করার সময় আছে পিছন ফিরে চাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। প্রেমের জ্বরে মানুষ মরে এই কথা গানের ভাষা, ইসলামে তার নাই রে বিশ্বাস, পরকালের কি আশা। প্রেমের জ্বরে মানুষ মরে এই কথা গানের ভাষা, ইসলামে তার নাই রে বিশ্বাস, পরকালের কি আশা। কিসের প্রেমের আগুন সে তেলে পোড়া বেগুন, কিসের প্রেমের আগুন সে তেলে পোড়া বেগুন। এই জ্বর ধরা সম্ভব নয় যত থার্মোমিটার দাও, এই জ্বর ধরা সম্ভব নয় যত থার্মোমিটার দাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও।
মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। ঠিক না বেঠে?